একটা ইন্টারেস্টিং গল্প বলি। আমি যখন খুব ছোট, তখন মাসির বাড়িতে হয়তো হেমন্তদা আমাকে দু একবার দেখে থাকবেন, কিন্তু সেটা কখনো বাইরে কোথাও আমাকে দেখে চেনার মতো উপায় ছিল না। এখনও মনে আছে, সালটা ১৯৪৯, তখন ক্লাস নাইনে পড়ি। সেই সময় হেমন্ত মুখার্জির 'গাঁয়ের বধূ' বেরিয়ে গিয়েছে এবং বাংলার সঙ্গীতাকাশে তিনি ধূমকেতুর মতো উঠে এসেছেন। তখন হেমন্ত মুখোপাধ্যায় ক্রেজ, সে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। তখন আমরা হাওড়ায় থাকি। ওখানকার রেলের ম্যানসন ইন্সটিটিউটে আয়োজিত একটি জলসায় তিনি গান গাইতে এসেছেন। গ্রিনরুমে বসে আছেন। বসে তো থাকতেই হবে, কারণ তিনিই শেষে গাইবেন। একটি চেয়ার টেনে তার উপরে পা তুলে বসে রয়েছেন। সেই বিখ্যাত কায়দায় হাত গোটানো সাদা শার্ট আর ধুতি পরা। মুগ্ধ দৃষ্টিতে দূর থেকে বেশ খানিকক্ষণ তাকে দেখলাম। অনেকটা সময় পর মনে একটু সাহস সঞ্চয় করে তার কাছে গিয়ে দাঁড়ালাম। বললাম, আপনার সঙ্গে দুটো কথা বলতে চাই। হেমন্তবাবু জলদ গম্ভীর স্বরে বললেন, হ্যাঁ বলো ভাই। বললাম, আমি মানে এই কাছেই থাকি। উনি বললেন, ও তাই নাকি? বলতে গিয়ে হেসে ফেললেন সৌমিত্র। এখন ভাবলেও হাসি পায়, কী সব বোকা বোকা কথা তখন বলতে শুরু করেছিলাম। যাই হোক, একটা দুটো অসংলগ্ন কথা বলার পর মনে হলো, না, ইনি তো ঠিক আমাকে চিনতে পারছেন না, তাহলে বরং আসল পরিচয়টাই দিই। বললাম, বাবার নাম বললে আপনি বোধহয় চিনবেন, মোহিত কুমার চট্টোপাধ্যায়। ও, তুমি দুর্গাদির ছেলে? হেমন্তবাবু ইমিডিয়েটলি রেকগনাইজ করলেন আমাকে। তারপর বলতে লাগলেন, হ্যাঁ শুনেছিলাম বটে, মোহিতবাবু হাওড়ায় সল্ট কমিশনার হয়ে এসেছেন, ইত্যাদি ইত্যাদি। জাম্প কাট টু ১৯৫৯। অপুর সংসারের শুটিং শেষ হয়ে গেলেও ছবিটি তখনও মুক্তি পায়নি। একদিন টেকনিশিয়ান স্টুডিওয় বসে মানিকদার সঙ্গে কথা বলছি। হঠাৎ দেখলাম স্কোরিং থিয়েটার থেকে হেমন্তদা বেরিয়ে এলেন। তারপর দুজনে মিলে কথা বলতে লাগলেন। দুই বিখ্যাত ব্যক্তিত্ব, আমি আর সেখানে কী বা বলতে পারি, একপাশে চুপ করে দাঁড়িয়ে রইলাম। মানিকদা হেমন্তবাবুর সঙ্গে দু একটা কথা বলার পর বললেন, হেমন্তদা, এ হচ্ছে সৌমিত্র, আমার অপুর সংসারের অপু। হেমন্তবাবু আমার দিকে একবার তাকিয়ে বললেন, ওকে তো আমি চিনি, ও তো দুর্গাদির ছেলে। আমি তো তাজ্জব। ভাবুন তো, ১০ বছর পর আমাকে দেখলেন। ক্লাস নাইনের একটি ছেলে আর অপুর সংসারের অপু, দুটো পুরো আলাদা বস্তু। কি অসম্ভব স্মৃতিশক্তি!
যদি ধরেও নিই যে উনি কারোর কাছে শুনেছেন মোহিতবাবুর ছেলে বা সুচিত্রা মিত্রর বোনপো মানিকবাবুর ছবিতে কাজ করেছে, তাও বলি, ওর যে সদাশয়তা তা সেদিন আমাকে মুগ্ধ করেছিল। আরে বাবা, হেমন্ত মুখোপাধ্যায়ের তখন ভারতজোড়া নাম, চাইলেই উনি আমাকে অবজ্ঞা করতে পারতেন, কিন্তু এই হলো ভদ্রতা। আলোচ্য বিষয়টি স্বর্গীয় শ্রী সৌমিত্র চট্টোপাধ্যায়ের কলমে নিবন্ধ হয়েছে। হেমন্ত মুখোপাধ্যায়ের জন্মদিবস উপলক্ষে Susurro-র তরফ থেকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানালাম।